প্রধানমন্ত্রীকে যে 20,000 কোটি টাকার সেন্ট্রাল ভিস্তাতে আপনি থাকেন আর আমরা ঝুপড়ির ঘরে থাকি, আর যখন আমরা ডিজেল কিনতে যাই তো 93 টাকা লিটার ডিজেল কিনতে হয়, এই ট্যাক্সের টাকাটা আপনাকে আমরা দিই। সুতরাং রোহিত ভেমুলার মা যে নিজের সন্তানকে দিল্লির মাটি কি বলে ইউনিভার্সিটিতে পড়াতে গিয়ে তার সন্তানকে হারিয়েছে, তার সন্তান কোথায় গেল মোদিজি আপনাকে খুঁজে দিতে হবে। এই কোশ্চিন করতে পারি না? পারি না? পারি। মুসলমানরা শুধু মুখটা বন্ধ করেছে, ফলে দেশের বড্ড ক্ষতি হয়েছে। হয় নাই? হয় নাই? হয়েছে। কত বড় ক্ষতি হয়েছে বলবো আপনাকে? কিছু লোক আছে না জয় শ্রীরাম বলে, আছে না নাই? আচ্ছা, আজ পর্যন্ত কোথাও শুনেছেন যে কোনো মুসলমান কোনো একটা লোককে ধরলো, ধরার পর বলল লা ইলাহা ইল্লাল্লাহ বলো, না হলে গলা কেটে দেব? ভিডিওতে দেখেছেন? আরবে দেখেছেন? ইরাকে দেখেছেন? আফগানিস্তানে দেখেছেন? সিরিয়াতে দেখেছেন? কোথাও দেখেছেন? ওমানে দেখেছেন? দেখেছেন কি? দেখেন নাই, কারণ মুসলমানরা এই কাজটা করে না। তো যারা জয় শ্রীরাম বলে মুসলমানদেরকে মারছেন, শুধু মুসলমানকে তো মারছেন না। আমি গত এক সপ্তাহ আগে একটা রিপোর্ট দেখছিলাম যে তামিলনাড়ুর একটা ছোট জাতির ছেলে শুধু প্রতিবাদ করার জন্য উচ্চ বর্ণের ব্রাহ্মণরা তার হাত দুটাকে ধরে হাতকে কেটে দুটো হাতকেই তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়ে বলেছে, তোমরা হচ্ছ নিচু জাতির লোক, তোমাদের প্রতিবাদ করা চলবে চলবে না। তাই তো আমি টিপু সুলতান, আমি যখন এই ভারতের মসনদে বসেছি, আমি নিচু জাতির মহিলাদেরকে বলেছিলাম তোমরা ব্লাউজ পরো। কেন আমরা ব্লাউজ পরবো? আমাদেরকে তো ব্রাহ্মণ্যবাদীরা ব্লাউজ পরতে দেয় না। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, ওপরের অংশটা তারা খোলা দেখে আর মজা পায়, আনন্দ করে। এই করে করে আমরা যখন রাস্তায় চলি তখন তো তারা আমাদেরকে ওপরে কাপড় পরতে দেয় না। আমি টিপু সুলতান বলেছিলাম, তুমি হিন্দু না মুসলিম, তুমি খ্রিস্টান না জৈন, তুমি আদিবাসী তফসিলি উপজাতি কি আমার দেখার দরকার নেই, তুমি হচ্ছ মানুষ, সুতরাং তুমি হচ্ছ মহিলা, তোমাকে ওপরের ব্লাউজ পরার অনুমতি আমি টিপু সুলতান দিলাম। তাই টিপু সুলতান হয়ে আমি এদেশের মহিলাদেরকে ব্লাউজ পরার নিদান দিয়েছি এবং তাদেরকে অধিকার দিয়েছি। মুসলমানরা শুধু মুখের কথা বন্ধ করেছে, তাই 430 টাকার গ্যাস আজকে আমাদেরকে কত টাকায় কিনতে হয়? কত টাকায় কিনতে হয়? কত? 870। আচ্ছা, আপনার মাথায় টুপি, আমার মাথায় টুপি, তাই আমি 870 টাকায় কিনছি, বেশ ভালো কথা, কিনতে পারি। তো যিনি জয় শ্রীরাম বলেন তাকে কি 430 টাকায় গ্যাস দেওয়া হয়?
যদি হতো আমার গাড়িতে প্রতিদিন এক ট্যাঙ্কি করে তেল লাগে, আমি পাম্পে যেতাম, আর ওইখানে একটা লোকের ছবি দেওয়া আছে না, হাসে দেখতে খুব সুন্দর, কি নাম? পাম্পে একজনের ছবি দেওয়া নেই, আমাদের দেশের প্রধানমন্ত্রীর ছবি দেওয়া নেই, খুব সুন্দর করে ছবি দেওয়া আছে। তার দিকে একবার তাকাতাম আর নমস্কার করে বলতাম, জয় শ্রীরাম, 53 টাকা লিটারে আমার ট্যাঙ্কিটা ফুল। কিন্তু হয়, করে, করে না। তো যারা জয় শ্রীরাম বলে কোনো মানুষকে কষ্ট দিতে চাইছেন, তাদেরকে আমরা বলতে চাই, যদি এটা ধর্মীয় বিষয় হয়, এটাকে আমরা রেসপেক্ট করি, এটাকে আমরা সম্মান করি, আমরা এটার মজা কুড়াতে চাই না। কিন্তু জয় শ্রীরাম যেখানে বলা প্রযোজ্য সেখানেই আপনারা বলুন। এটা যদি মানুষের কষ্টের কারণ হয়, তাহলে আমি হাবিবুল্লাহ রাত্রিবেলাতে আজকে আপনাকে ভাবতে বলছি, হিন্দুকে মেরেছেন না মুসলমানকে মেরেছেন আমি জানি না, কিন্তু 2002 সালের সেই চিত্রটা আজও আমার মুখের চোখের সামনে ভেসে উঠে, যখন গ্যাস সিলিন্ডার ফাটিয়ে দিয়ে কোনো একটা বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই বাড়ির ছোট ছোট বাচ্চাদের আর্তনাদ, তাদের মুখের সেই যে ভীতির প্রতিচ্ছবি, সেটা আজও আমি ভুলতে পারিনি। জয় শ্রীরাম বলে যদি কোনো বাচ্চার বাবাকে আপনি মেরেছেন, যেই বাচ্চাটা সকালবেলাতে পাঁপড় হাতে করে নিয়ে রাস্তাতে বিক্রি করতে বেরিয়েছে, বেরানোর পর বলেছে, ওগো আমার হাত থেকে কেউ পাঁপড় কিনে নেবে নাকি? যদি নেওয়ার থাকে তো নাও, কারণ এই পাঁপড়টা আমি বিক্রি করে আমার মায়ের হাতে আমি 50 টাকা দিব, আর আমার মা 500 গ্রাম চাল আর 500 গ্রাম আলু কিনে সিদ্ধ করে আমাকে মার ভাত আর আলু সানা করে আমাকে খাওয়াবেন। আমি যদি এই 50 টাকা না দিতে পারি, তাহলে আমার মাও খেতে পাবে না, আমিও খেতে পাবো না, আমার বোনও খেতে পাবে না। আমি হাবিবুল্লাহ জিজ্ঞেস করেছি, বাবু তোমার বয়স তো এখন 10 বছর, তোমার তো এখন পড়ার বয়স, কি এমন হয়ে গেল যে তোমাকে পাঁপড় বিক্রি করতে হয়? বলে, সাহেব আপনি কি জানেন না, দিল্লির মাটিতে 2019 সালে সাম্প্রদায়িক দাঙ্গার নাম করে একটা জনগোষ্ঠী দাঙ্গা লাগিয়েছিল, আর সেই দাঙ্গাতে আমাদের সংসারের একমাত্র রোজগেরে আমার বাপ যিনি ছিলেন তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে দেওয়া হয়েছে। যারা এই বাক্যটা বলে মানুষদের ভিতরে ভীতির সঞ্চার করতে চান, তাদেরকে আমরা বলতে চাই, বন্ধু যখন আপনি একাকী থাকবেন তখন আপনি নিজেকে কোশ্চিন করবেন, যেই ভারতের মাটি, যেই ভারতকে আমরা জানের থেকে বেশি ভালোবাসি, এই ভারতের মাটি যদি আমরা কোনোদিন সুযোগ পাই কাবাতে যাই আর গিলাফ ধরার আমাদের ক্ষমতা হয়ে যায়, সুযোগ যদি আল্লাহ আমাদের করে দেই, দেওয়ার পর হাজরে আসওয়াদকে যদি আমরা চুমু দিতে পারি, আল্লাহ যদি আমাদের সেই সুযোগ করে দেই, সেই সময়তেই আমরা আল্লাহর কাছে দোয়া করে বলি, আল্লাহ 2014 সালের পর আমাদের দেশের মাটিতে একটা বিচ্ছিন্নতাকামী দল ভারতের মাটিতে ক্ষমতা দখল করেছে, আল্লাহ তাদের হাত থেকে তুমি ভারতকে সুরক্ষিত রাখো এবং তাদের দ্বারাতে ভারতের মাটিতে যাতে আর কোনো অশান্তি না হয় সেই ব্যবস্থা তুমি করে দিও। আমরা মক্কাতে গেলেও এদেশের কথাকে ভুলি না। তাই আমরা মুসলমান, আমরা হচ্ছি ইসলামকে মাননেওয়ালা, আমরা হচ্ছি মাদ্রাসার ফলোয়ার্স, আমরা হচ্ছি বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। পৃথিবীর মাটিতে আমরা অশান্তি চাই না, চাই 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 না। এই দুজন কি করছে? টাকা আদায় করছে নাকি? টাকা আদায় করছেন তো বক্তা হবেই তো, তখন টাকা তুলে নেবেন না? এই সিস্টেম আপনাদের সিস্টেম থাকলে কোনো অসুবিধা নেই। আচ্ছা, কদিন আগে আপনারা শুনেছেন আমেরিকার একটা জায়গাতে আগুন লেগেছিল, শুনেছেন? শুনেছেন না শুনেন নাই? শুনেছেন। তো আমেরিকার যেখানে আগুন লেগেছিল সেই জায়গার জন্য পৃথিবীর কোনো জায়গা থেকে কোনো মুসলমান বদদোয়া করে বলেছে যে আল্লাহ আমেরিকাকে জ্বালিয়ে দাও? বলেছে? শুনেছেন আপনারা? শুনেন নাই। সেই আমেরিকা তো 8 বছরের আব্দুল্লাহকে নিয়ে তার দাদা যখন ইরাকে দাঁড়িয়ে জানাজা পড়ছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ আমার 8 বছরের আব্দুল্লাহ একটু আগেই ব্যাট বল নিয়ে খেলা করছিল, ওপর থেকে কেউ বোমা মেরে আমার আব্দুল্লাহকে মেরে দিয়েছে, আল্লাহ এর বিচারটা করে দিও। সামনে যখন জানাজাটাকে নিয়ে দাদা কাঁদছেন, ফেরেশতারা লিখছেন, আকাশ বাতাস স্তব্ধ হয়ে গেছে। সেই সময়তে আবার সেই দাদাটাকে ওপর থেকে কেউ গুলি করে মেরে দিয়েছে। এই ঘটনা ঘটানোর পরেও মুসলমানরা আমেরিকার জন্য বদদুয়া করে বলেনি যে আল্লাহ আমেরিকার ক্যালিফোর্নিয়াকে আরো জ্বালিয়ে দাও, বলেছে? বলেছে? কেন বলেনি? বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের গড়া সাহাবী আবু হুরায়রা বলছেন, একদিন রাত্রিবেলাতে 14 দিনের পূর্ণিমার চাঁদ আকাশে উঠে আছে, আর আবু হুরায়রা বিশ্বনবীর মুখের দিকে দেখছেন আর বলছেন, হে আল্লাহর রসুল, আমি যখন চাঁদের দিকে দেখছি আর আপনার মুখের দিকে দেখছি, আপনার মুখটাই আমাকে সব থেকে বেশি চকচকে মনে হচ্ছে। মা কি বলে যে মিশরের সেই আজিজের স্ত্রী জুলাইখা বলেছিল ইউসুফ আলাইহিস সালামকে যে হাই তালাক, আমার দিকে এসো, আমার সঙ্গে তুমি শারীরিক সম্পর্ক করো। সেই জুলেখা বলেছিল, ওরে ইউসুফ কত ভালো, তোমরা তো দেখোনি। ইউসুফকে যখন সেই মহিলাদের সামনে এনে দেওয়া হয়েছিল, মহিলারা নিজের হাত কেটেছিল। অপরদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বলেছেন, আল্লাহর রসুলকে আল্লাহ সুবহানাহু তাআলা এত সুন্দর চেহারা দিয়েছিলেন যে ইউসুফকে দেখে তো মিশরের মেয়েরা হাত কেটেছিল, যদি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাকে মক্কা মদিনার মহিলারা দেখত, আর তাদের হাতে চাকু দেওয়া হতো, তাহলে সেই চাকুটা তারা নিজের বুকে লাগিয়ে দিত, বুক থেকে রক্ত ঝরিয়ে দিত। তো সেই আবু হুরায়রা বলছেন, রাসূল গো, হে রাহমাতাল্লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, নবী গো, যেদিন আপনি তায়েফের মাটিতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহর বাণী নিয়ে গেছিলেন, মানুষদেরকে আপনি আল্লাহ।